কি ঝরে যাচ্ছে? পাতা। কিসের পাতা? বনের লতা পাতা। কোথাকার বন? রূপসী বাংলার বন। এই রূপসী বাংলার বন কখন ঝরে যায় পাতা? তখন কি যখন ধূসর হয়ে যায় পাতাটা, তখন ধূসর পাণ্ডুলিপি। বেলা অবেলা কালবেলা, মানে সময়ের ব্যবধানে সেই পাতাটা ধূসর হয়, ধূসর হয়ে কী হয়? ঝরে যায়। এটাই নিয়ম কি? এটাই পৃথিবীর নিয়ম। বেলা সময়ের ব্যবধানেই সবাইকে একদিন চলে যেতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। এটা 7 নম্বর কি বলছে? সাতটি তারা তিমির। 7 নম্বর থেকে সাতটি তারা তিমির মনে রাখবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা বাংলা সাহিত্যের কবি জীবনানন্দ দাশ এর আদ্যপান্ত দেখে নেব। 1899 সালে, চলো আমরা ক্লাসটা শুরু করি। 1899 সালে কবি জীবনানন্দ দাশ কোথায়? বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন 17ই ফেব্রুয়ারি। তারিখটা হচ্ছে 17ই ফেব্রুয়ারি। আমরা মনে রাখবো 1899 সাল, নন্দ থেকে 99 মনে রাখবো, নন্দ থেকে 99। 1899 সালেই আরেকজন উল্লেখযোগ্য কবি, তার জন্ম 1899। আপনারা কেউ জানলে সেটা কমেন্ট করবেন। 1899 সালে কবি জীবনানন্দ দাশ বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন 17ই ফেব্রুয়ারি 1899। এবং 1954 সালে 14ই অক্টোবর কলকাতায় ট্রাম দুর্ঘটনা হয়। ওই ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন এবং 22শে অক্টোবর উনি মৃত্যুবরণ করেন। 22শে অক্টোবর উনি মৃত্যুবরণ করেন কলকাতায়। ওনার যে কোন কবির পৈতৃক নিবাস ঢাকার বিক্রমপুরে, কবি জীবনানন্দ দাশ উত্তর হবে। আবার এনার মাতায়ও একজন কবি, কবি কুসুম কুমারী দাশ। কবি কুসুম কুমারী দাশ বলে কোন কবির, প্রশ্ন এভাবে আসে, কোন কবির মাতাও একজন কবি? কবি জীবনানন্দ দাশ উত্তর হবে, জীবনানন্দ দাশ উত্তর হবে কি? কুসুম কুমারী দাশ। কবির নাম কি? কুসুম কুমারী দাশ। আমরা ছদ্মনাম রয়েছে প্রকৃতির কবি। কবি জীবনানন্দ দাশকে প্রকৃতির কবি বলা হয়, রূপসী বাংলার কবি বলা হয়, শুদ্ধতম কবি বলা হয়, নির্জনতার কবি বলা হয়, জনবিচ্ছিন্ন কবি বলা হয়, তিমির হননের কবি বলা হয়, আর বলা হয় ধূসরতার কবি, কবি ধূসরতার কবি বলা হয়। তাহলে এনার যে এই যে 7টা ছদ্মনাম রয়েছে, এগুলো আমরা এক জায়গায় লিখে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক প্রতিযোগিতামূলক পরীক্ষায়, জব বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কবি জীবনানন্দ দাশ থেকে প্রশ্ন পরীক্ষায় আসে। আজকে আমরা ক্লাসটা শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। এই ক্লাসে আদ্যপান্ত সব আমরা জানা হয়ে যাবে, কোনো মুখস্থ করা লাগবে না। কি প্রকৃতির কবি বলা হয়? প্রকৃতি কোন প্রকৃতি? ইনি প্রকৃতি নিয়ে কথা বলেছেন। কি কোন প্রকৃতি? বাংলার কবি, বাংলার প্রকৃতি। তাই দেখ রূপসী বাংলার কবি বলা হয়, প্রকৃতি নিয়ে কথা বলেছেন। তাই দেখেন শুদ্ধতম কবি বলা হয়, মুখস্থ করে মনে রাখবো এটা। নির্জনতার কবি, নির্জন মানে জনবিচ্ছিন্ন, যে জনবিচ্ছিন্ন তাকে নির্জন বলা হবে। তাই এর সাথে সম্পৃক্ততা রয়েছে। তিমির হননের কবি আর ধূসরতার কবি। ধূসরতার কবি এই ধূসরতা দিয়ে তার কাব্যগ্রন্থও রয়েছে। আমরা একটু দেখে আসি তার কাব্যগ্রন্থ কয়টি। তার কাব্যগ্রন্থ 7টি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কাব্যগ্রন্থ প্রথমে কি? ঝরা পালক, বনলতা সেন, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি, বেলা অবেলা কালবেলা, মহাপৃথিবী, সাতটি তারার তিমির। এগুলো একটা পড়া মুখস্থ করার দরকার নেই। খুব মজার একটা বিষয় যে এগুলো একটা পড়া মুখস্থ করতে হবে না। আমি এমনভাবে দেখাবো ইনশাল্লাহ, কোনো মুখস্থ করা লাগবে না। কীরকমভাবে একটু একটু মনোযোগ দেবেন। ঝরা পালক, মনে রাখবো ঝরা দিয়ে ঝরা পাতা, কিসের পাতা? বনের লতা পাতা। তাহলে ঝরে যাচ্ছে কি? বনের লতা পাতা ঝরে যাচ্ছে। কোথাকার বনের? রূপসী বাংলা, মানে আমাদের এই বাংলার বনের লতা পাতা ঝরে যাচ্ছে। কখন ঝরে যায়? ধূসর, যখন ধূসর হয়ে যায়, বিবর্ণ হয়ে যায় পাতা, তখন ধরে যায়। বেলা অবেলা কালবেলা, মানে বেলা অবেলা মানে সময়ের ব্যবধানে, আগে পাতা কচি থাকে, তারপরে সময়ের ব্যবধানে আস্তে আস্তে কী হয়, সেটা বিবর্ণ হয়, ধূসর হয়, তারপরে কী হয়, পড়ে যায়। তাহলে আমরা ঝরা কি ঝরে যাচ্ছে? পাতা। কিসের পাতা? বনের লতা পাতা। কোথাকার বন? রূপসী বাংলার বন। এই রূপসী বাংলার বন কখন ঝরে যায় পাতা? তখন কি, যখন ধূসর হয়ে যায় পাতাটা, তখন ধূসর পাণ্ডুলিপি। বেলা অবেলা কালবেলা, মানে সময়ের ব্যবধানে সেই পাতাটা ধূসর হয়, ধূসর হয়ে কী হয়, ঝরে যায়। এটাই নিয়ম কি? এটাই পৃথিবীর নিয়ম। বেলা সময়ের ব্যবধানেই সবাইকে একদিন চলে যেতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। এটা 7 নম্বর কি বলছে? সাতটি তারা তিমির। 7 নম্বর থেকে সাতটি তারা তিমির মনে রাখবো। প্রথম থেকে আরেকবার, ঝরা পালক কি ঝরে যায়? পাতা। কিসের পাতা? বনের লতা পাতা। বনের লতা পাতা কোন বনের লতা পাতা? রূপসী বনের লতা পাতা। কখন ঝরে যায়? যখন ধূসর হয়ে যায়। এটাই তো পৃথিবীর নিয়ম, তা না? লোক বেলা অবেলা কালবেলা সবাই চলে যেতে হবে। বেলা অবেলা কালবেলা মহাপৃথিবী, মানে এটা পৃথিবীর নিয়ম। তারপর 7 নম্বর কী বলছে? সাতটি তারার তিমির। এগুলো আমরা কি সাতটি কাব্যগ্রন্থ, তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে ঝরাপালক। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ ঝরাপালক। বনলতা সেন তার দ্বিতীয়। বনলতা সেনের উল্লেখযোগ্য কবিতা রয়েছে বুনো হাঁস, বুনো হাঁস, হাইসিল সিল এবং বনলতা সেন। কি বলছি? বনলতা সেন এই কাব্যগ্রন্থের অন্তর্গত উল্লেখযোগ্য কবিতা বুনো হাঁস, হাই চিল আর বনলতা সেন। রূপসী বাংলা কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কয়েকটি কবিতা কে? এই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ, কবিতার নাম কি? রূপসী বাংলা কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা কি? এই দিন সেই মাঠ, বাংলার মুখ আমি দেখিয়াছি, আর আবার আসিব ফিরে। তিনটি উল্লেখযোগ্য কবিতা কি বললাম? রূপসী বাংলা কাব্যগ্রন্থের তিনটি উল্লেখযোগ্য কবিতা কি? সেই দিন এই মাঠ, বাংলার মুখ আমি দেখিয়াছি, আর আবার আসিব ফিরে। খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এমনভাবে আসে যে আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত হবে? কি? রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। ধূসর পাণ্ডুলিপি, তারপর কি ধূসর পাণ্ডুলিপি, বেলা অবেলা কালবেলা, মহাপৃথিবী, এর উল্লেখযোগ্য কোনো কবিতা পরীক্ষায় তেমন আসে না। কি সাতটি তারা তিমির এটা আসে, সাতটি তারা, তারা কি? তারা হচ্ছে থাকে কোথায়? আকাশে। তাই এই কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা হচ্ছে আকাশ নীলা। কি? আকাশ নীলা, আকাশ নীলা উল্লেখযোগ্য কবিতা। এই আকাশ নীলার একটি উল্লেখযোগ্য উক্তি রয়েছে যার পরীক্ষায় বারবার আসে। উক্তিটা কেমন? সুরঞ্জনা ওইখানে যেও না গো তুমি, বলো না গো কথা ওই যুবকের সাথে। সুন্দর একটি লাইন আমরা বললাম। কোথাকার সেই কবিতাটি? আকাশ নীলা কবিতাটি। যদি বলে আসে এমন যে আকাশ নীলা এই কবিতাটি কোন কাব্যগ্রন্থের হবে? কি? সাত তারা তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত। এই দেখলাম আমরা যে খুবই উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা সমূহ পরীক্ষায় এর বাইরে ইনশাল্লাহ আসবে না। আমরা এবার দেখব প্রবন্ধ। প্রবন্ধ লেখেনি, লিখছেন দুইটা। তাই বলছে কেন লিখি? আমি তো প্রবন্ধ লিখতে চাই না, কেন লিখি? কি লিখবো আমি? কবিতা লিখবো। কি লিখবো? কবিতা। তাই বলছে যে কেন লিখি কবিতার কথা। কে বলছে? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ ট্রাম দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন 1954 সালে। 1954 সালে ট্রাম দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন 22শে অক্টোবর। তাই দেখেন অল্প কিছুদিনের বেঁচে ছিলেন, 55 বছর বেঁচে ছিলেন। তা আমরা অল্প বছর বেঁচে থাকার কারণে বলবো এই ঝরা পাতার গল্পটি, এই যে ঝরা পাতা ঝরে যায়, এই গল্পটি কার? জীবনানন্দ দাশ। খুবই গুরুত্ব। প্রবন্ধ বলছি, উনি প্রবন্ধ লিখতে চান না বা লেখেননি, তাই বলছে আমি লিখবো কবিতা, আমি কেন প্রবন্ধ লিখবো? তাই বলছে কেন লিখি, কি লিখি ও কি নিয়ে লিখতে চান কি? কবিতার কথা, কবিতা লিখতে চান উনি। তাহলে প্রবন্ধ হয়ে গেল। এবার আমরা উপন্যাস আসি। উপন্যাসে লেখা আছে সতীর্থ আর মাল্যবান। সতীর্থ আর মাল্যবান। আমরা যদি বলি সতী সাধ্বী স্ত্রী অনেক মূল্যবান, সতী সাধ্বী স্ত্রী খুব মূল্যবান। যদি হয় সতী তো হবে কি মূল্যবান। আমরা মূল্যবান, এটা মাল্যবান আছে, আমরা জাস্ট মূল্যবান আমরা রাখবো। এটা হয় স্ত্রী হয় সতী, তাহলে সে হবে কি মাল্যবান বা মূল্যবান। তাহলে দেখেন জীবনানন্দ দাশ আর কি এর বাইরের কোনো জীবনানন্দ দাশের পড়ার দরকার নেই ইনশাল্লাহ। এর মধ্যে কি পরীক্ষায় আসে, ওনার সব থেকে বেশি পরীক্ষা আসে ওনার ছদ্মনামগুলো দিয়ে। প্রকৃতির কবি, রূপসী বাংলার কবি, শুদ্ধতম কবি, নির্জনতার কবি, জনবিচ্ছিন্ন কবি, তিমির হননের কবি এবং ধূসরতার কবি। রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় কবিতা কে বলেছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। যদি বলা প্রশ্নটা এমন আসে যে জীবনানন্দ দাশের কবিতা সমূহকে চিত্ররূপময় কবিতা বলেছেন কে? হবে উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এগুলো খুবই গুরুত্ব সহকারে দেখবেন। প্রবন্ধ এবং উপন্যাস দুটো দুটো করে সহজ। আর তাই আমরা কি কাব্যগ্রন্থ থেকে উল্লেখযোগ্য এই যে কাব্যগ্রন্থ রয়েছে, উল্লেখযোগ্য কবিতা এগুলো, আর তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত কাব্যগ্রন্থ ঝরাপালক, এটা গুরুত্বপূর্ণ। আর বনলতা সেন খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে, আমরা এগুলো দেখব ইনশাল্লাহ। আজকের মতো আমরা এই পর্যন্তই। আমরা প্রত্যেকটা সাহিত্যের প্রত্যেকটা কবি বাই কবি আমরা বিষয়ভিত্তিকভাবে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সব পড়াগুলো সহজভাবে সহজবোধ্যভাবে ইনশাল্লাহ তুলে ধরবো। আর কখনোই মুখস্থ করা লাগবে না। মুখস্থ জিনিসটা আসলে পেশার। যদি আপনি একটু টেকনিকই আপনার নিজের মতো করে হোক, আমাদের মতো করে হোক, একটু ভেবে বুঝে নেন, তাহলে কি মুখস্থর প্যারাটা থাকে না। শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে আমাদের ক্লাসটি শেষ করছি। আসবো আরও অনেক অন্যান্য টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।